আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সোনামণিরা, আমি আবারও তোমাদের সামনে নতুন একটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো এবং ঘরে আছো। মডেল একাডেমির অনলাইন ক্লাসে প্রথম শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইমা রহমান, তোমাদের ইসলাম ধর্ম শিক্ষিকা। আজকে আমি তোমাদের প্রথম শ্রেণীর শিশুদের আরবি ও ইসলাম শিক্ষা বই থেকে অধ্যায় দুইয়ের পাঠ দুই অংশ থেকে সালাত নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা করব। বরাবরের মতো আজকের পাঠ থেকে বা আজকের আলোচনা থেকে তোমরা কি শিখতে পারবে, কি বলতে পারবে এবং কি অন্যকে বোঝাতে পারবে সে সম্পর্কে জেনে নাও। এক নম্বর, সালাতের অর্থ ও সংজ্ঞা জানতে পারবে। দুই, নামাজ পড়ার নির্ধারিত বয়স ও কিবলা সম্পর্কে বলতে পারবে। তিন, নামাজের নির্দিষ্ট ওয়াক্তসমূহ জানতে পারবে। চলো সোনামণিরা, এখন আমরা স্ক্রিনে কয়েকটি ছবি দেখি। দেখো তো প্রথম ছবিটি কি দেখা যাচ্ছে? প্রথম ছবিতে তোমরা দেখতে পাচ্ছ একজন ব্যক্তি নামাজ পড়ছেন। দ্বিতীয় ছবি ছবিতে তোমাদের মতোই একটি ছোট্ট শিশু আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করছে। পরের ছবিতেও একটি ছোট্ট মেয়ে, সেও নামাজের জায়নামাজে বসে সে আল্লাহর দরবারে হাত তুলে প্রার্থনা করছে, অর্থাৎ মোনাজাত করছে। পরের ছবিতে দেখা যাচ্ছে মসজিদে ইমামের পিছনে দাঁড়িয়ে অনেক মুসল্লি, অর্থাৎ অনেক মানুষ নামাজ পড়ছে। এই নামাজটাকে আমরা বলে থাকি জুম্মার নামাজ। তাহলে এখানে চারটি ছবিতেই তোমরা দেখতে পাচ্ছ যে সালাত বা নামাজ সম্পর্কে বোঝা যাচ্ছে। তাহলে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে সালাত অর্থাৎ নামাজ। তাহলে চলো আজকের আলোচনায় অংশগ্রহণের জন্য তোমরা তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ তোমাদের আরবি বইয়ের ছিচল্লিশ নং পৃষ্ঠা খুলো এবং মনোযোগ সহকারে সেই পৃষ্ঠায় যে অংশটুকু রয়েছে সালাতের সেই অংশটুকু নীরবে পড়ো। এসো আমি তোমাদেরকে মূল আলোচনায় নিয়ে যাচ্ছি।
তোমাদের আলোচনার প্রথম অংশে রয়েছে সালাত শব্দের অর্থ। আজকে যেহেতু আমার সম্পূর্ণ ক্লাসটি সালাত নিয়ে, অতএব প্রথমে তোমাদেরকে আমি বলে দিচ্ছি বা জানাচ্ছি সালাত শব্দের অর্থ কি। সালাত শব্দের অর্থ হচ্ছে দোয়া করা, প্রার্থনা করা, নত হওয়া। দোয়া করা, দোয়া করা অর্থ হচ্ছে আমরা আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করি, দোয়া করি। আমাদের অন্যায়, আমাদের পাপ, এই কাজগুলো থেকে আল্লাহ যাতে আমাদেরকে ক্ষমা করে, সেই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করি, মোনাজাত করে আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চাই, যেন আল্লাহ আমাদেরকে এই ছোট ছোট গুনাহ এবং বড় বড় গুনাহ থেকে আমাদেরকে দূরে রাখে এবং আমরা যেন সব ভালো কাজগুলো করতে পারি। সেই জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি, মোনাজাত করি। আমরা আরো মোনাজাতের মধ্যে বলে থাকি, আল্লাহ যেন আমাদেরকে সৎ পথে চলায়, বিশ্বের সমস্ত মানুষদেরকে যাতে সুস্থ সবল রাখে, আমরা যেন বিপদগামী না হই, মন্দ কাজ না করি, এবং আমরা যেন আল্লাহ পৃথিবীতে যা কিছু সৃষ্টি করে দিয়েছেন সেই সৃষ্টিগুলো থেকে আমরা যেন সবকিছু উপভোগ করতে পারি, সেই জন্য আমরা কিন্তু দোয়া করি এবং প্রার্থনা করি। আর নত হওয়া শব্দটার অর্থ হচ্ছে আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছে সব সময় মাথা নত করব। আমরা নামাজ যখন পড়ি তখন খেয়াল করো যে তোমার আব্বু আম্মু, আত্মীয় স্বজন বা তোমার ভাই বোন যারা নামাজ পড়ে, তারা কিন্তু সেজদা যখন দেয় নামাজের সময় তখন কিন্তু তারা নত হয়ে মাথাটি জমিন অর্থাৎ মাটির মধ্যে স্পর্শ করায়। এটাকেই বলা হয় নত হওয়া। আর আমরা সবসময় আল্লাহর কাছে নত হই, কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে সুখে শান্তিতে এই পৃথিবীতে বসবাস করার জন্য অনেক কিছু সৃষ্টি করে দিয়েছেন। এই জন্য আমরা তার কাছে চিরকৃতজ্ঞ এবং এই কৃতজ্ঞের শেষ নেই, এই ঋণের শেষ নেই। সেই জন্য আমরা সব সময় আল্লাহর কাছে মাথা নত করে তার কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি, তার শুকরিয়া আদায় করি। তাহলে সালাত শব্দের অর্থ তোমরা অবশ্যই বুঝেছ। তাহলে আমি আবার বলছি, সালাত শব্দের অর্থ দোয়া করা, প্রার্থনা করা, নত হওয়া। এই সালাতকে ফার্সি ভাষায় নামাজ বলে। আমরা সালাত দেখেছি, সালাত শব্দটি হচ্ছে কিন্তু আরবি শব্দ, আর আমরা বাংলাদেশের মানুষরা নামাজ শব্দটি একটু বেশি ব্যবহার করে থাকি। এই নামাজ শব্দটি এসেছে ফার্সি ভাষা থেকে। তাহলে এখানে হবে, প্রশ্নটি হবে সালাত শব্দের অর্থ কি? সালাত শব্দের অর্থ হচ্ছে দোয়া করা, প্রার্থনা করা, নত হওয়া। সালাতকে ফার্সি ভাষায় নামাজ বলে।
মহান আল্লাহ তাআলার কাছে বিনয়ের সাথে নির্দিষ্ট নিয়মে হাত বেঁধে কিয়াম, কিরাত, রুকু ও সেজদাহ করাকে নামাজ বলে। আমি একটু আগে বলেছি সালাতকে ফার্সি ভাষায় নামাজ বলে। এখন তোমাদেরকে আমি যেই প্রশ্নটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে নামাজ কাকে বলে। নামাজ কাকে বলে তোমরা ছবিতে দেখো, ছেলেদের নামাজ পড়ার ছবি রয়েছে এবং মেয়েদের নামাজ পড়ার ছবি রয়েছে। ছেলেদের নামাজের সাথে মেয়েদের নামাজ পড়ার যে রীতি তার মধ্যে কিছুটা হলেও পার্থক্য রয়েছে। সেই জন্য আমি তোমাদেরকে এই ছবিটি দিয়েছি। তোমরা যখন বড় হবে, নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করবে বা পড়বে, তখন তোমরা এই ছবির গুরুত্বটা বুঝতে পারবে এবং পার্থক্যটাও বুঝতে পারবে। এখন ছোট, তাই আমি তোমাদেরকে সেই পার্থক্যগুলো এখন বলছি না। তবে নামাজের জন্য কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে তোমাকে কিয়াম বাঁধতে হয়, তারপর কিরাত তেলাওয়াত করতে হয়, রুকু করতে হয়, সেজদা দিতে হয়, এখানে ছবিতে তোমরা দেখলে অবশ্যই সেগুলো বুঝতে পারবে। তাহলে এ থেকেই আমরা নামাজ কাকে বলে জানতে পারবো। মহান আল্লাহ তাআলার কাছে বিনয়ের সাথে, মহান আল্লাহ তাআলার কাছে বিনয়ের সাথে, মহান আল্লাহ তাআলা হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টিকর্তার কাছে বিনয়ের সাথে, অর্থাৎ নম্র, ভদ্র এবং আন্তরিকতা এবং নরম সুরে নির্দিষ্ট নিয়মে, তুমি এলোমেলো ভাবে পড়লে কিন্তু হবে না, একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেই নির্দিষ্ট নিয়মে হাত বেঁধে, ছবিতে দেখা যাচ্ছে, দেখো ছবির প্রথম অংশে দেখা যাচ্ছে একটি লোক দাঁড়িয়েছে জায়নামাজের মধ্যে সোজা হয়ে। পরের জায়গাটাতে, পরের ছবিতে দেখা যাচ্ছে তিনি হাত তুলে কিয়াম বাঁধার জন্য রেডি হচ্ছেন। পরের ছবিতে দেখো তিনি হাত বেঁধে কিয়াম বেঁধেছেন, হাত বাঁধাকে কিয়াম বলা হয়। তারপরে দেখো নামাজের জন্য হাত বাঁধাকে কিয়াম বলা হয়। পরের ছবিতে দেখো তিনি কিয়াম বেঁধে কেরাত তেলাওয়াত করছেন। কিরাত অর্থ হচ্ছে বিভিন্ন কোরআন শরীফের সূরা অথবা আয়াত, সেগুলো তেলাওয়াত করাকেই কিরাত বলা হয় এবং নামাজের মধ্যে কিরাত অবশ্যই তেলাওয়াত করতে হয়। কিয়াম বাঁধার পরই কিরাত তেলাওয়াত করতে হয়। পরের ছবিতে দেখো তিনি কিরাত তেলাওয়াত যখন শেষ হয়েছে তখন তিনি হাঁটুর মধ্যে হাত দিয়ে একটু নিচু হয়ে রুকুতে গিয়েছেন। এই হাঁটুতে হাত দিয়ে একটু নিচু হওয়াকে রুকু বলা হয়। রুকু থেকে তিনি সোজা হয়েছেন, তারপর তিনি চলে গিয়েছেন একদম দেখো বসে মাটির মধ্যে কপাল ঠেকিয়ে তিনি সেজদারত অবস্থায় রয়েছেন, অর্থাৎ সেজদা দিয়েছেন।
তাহলে এখানে এই যে কাজগুলো রয়েছে এই সবগুলো কাজকেই বলা হয় নামাজ। তাহলে নামাজ কাকে বলে? মহান আল্লাহ তাআলার কাছে বিনয়ের সাথে নির্দিষ্ট নিয়মে হাত বেঁধে কিয়াম, কিরাত, রুকু ও সেজদা করাকে নামাজ বলে। অবশ্যই যে নিয়মগুলো রয়েছে সেটা ধারাবাহিকভাবে একটার পর একটা নির্দিষ্ট নিয়মে তোমাকে করতে হবে। তুমি কোনো কাজটি আগে আবার কোনো কাজ যদি পরে করে ফেলো তাহলে কিন্তু নামাজ হবে না। অতএব নামাজ যখন তোমরা শুরু করবে এর আগে এই নির্দিষ্ট নিয়মগুলো সুন্দরভাবে বড়দের কাছ থেকে শিখে নিবে, ঠিক আছে? তাহলে আমি আবার বলছি নামাজ কাকে বলে। মহান আল্লাহ তাআলার কাছে বিনয়ের সাথে নির্দিষ্ট নিয়মে হাত বেঁধে কিয়াম, কিরাত, রুকু ও সেজদা করাকে নামাজ বলে। তাহলে আমরা জেনেছি নামাজ কাকে বলে। এখন নামাজ পড়ার একটি নির্দিষ্ট সময় বয়সসীমা রয়েছে, যেই বয়সসীমাটা আল্লাহ আমাদের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন। সেই বয়সসীমাটা হচ্ছে কি, সাত বছর পূর্ণ হওয়ার পর থেকে প্রত্যেক মুসলমান নরনারীর উপর নামাজ পড়া ফরজ হয়। ফরজ শব্দের অর্থ হচ্ছে অবশ্য পালনীয়, অর্থাৎ অবশ্যই করতে হবে। তাহলে এখানে প্রশ্নটা হবে কত বছর বয়স থেকে নামাজ পড়তে হয় বা পড়া হয়? তাহলে আমরা অবশ্যই লিখব সাত বছর পূর্ণ হওয়ার পর। তোমার যখন সাত বছর পূর্ণ হয়ে তুমি যখন আট বছরে পা দিবে, অর্থাৎ আট বছর তোমার শুরু হবে গণনা, তখন থেকেই তোমাকে পাঁচ ওয়াক্ত নির্দিষ্ট সময়ে নামাজ পড়তে হবে, কারণ আল্লাহ তাআলা এই নিয়মটি আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। তাহলে কি বলবো আমরা, সাত বছর পূর্ণ হওয়ার পর থেকে প্রত্যেক, অর্থাৎ প্রতিটি মুসলমান নরনারীর উপর, প্রতিটি মুসলমান নরনারী শব্দের অর্থ হচ্ছে, নর মানে হচ্ছে ছেলেদেরকে বোঝায় পুরুষ, আর নারী শব্দের অর্থ হচ্ছে নারী অর্থাৎ মহিলা, মেয়ে। তাহলে সাত বছর পূর্ণ হওয়ার পর থেকে প্রত্যেক মুসলমান নর নারীর উপর নামাজ পড়া ফরজ হয়। এখন চলো নামাজ কি, নামাজ কাকে বলে, নামাজ কত বছর থেকে পড়তে হয় এই সম্পর্কে আমরা জেনেছি। এখন আরেকটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে নামাজ কয় ওয়াক্ত, অর্থাৎ তুমি নামাজ পড়বে, সেই নামাজটা তোমাদেরকে সারা দিন রাত মিলে কয়বার পড়তে হবে, সেটাকেই বলা হয় ওয়াক্ত, অর্থাৎ কোন কোন সময়ে তুমি নামাজ আদায় করবে।
আমরা জানি যে আমরা যারা মুসলমান তারা নামাজের ওয়াক্ত অর্থাৎ নামাজ পালন করার সময় হচ্ছে আমাদের পাঁচবার, পাঁচ ওয়াক্ত। তাহলে বলবো যে নামাজ পাঁচ ওয়াক্ত। ওয়াক্তগুলো হচ্ছে, প্রথম ওয়াক্ত হচ্ছে ফজর। ফজর কিন্তু হয়ে যায় আমাদের সূর্য ওঠার আগ পর্যন্ত সময়টুকু ফজরের ওয়াক্ত থাকে, এবং সেই ওয়াক্তটা শুরু হয় যখন শেষ রাত্রি চলে আসে এবং সুবেহ সাদিক অর্থাৎ সূর্য ওঠার আভাস হালকা হালকা আকাশের মধ্যে দেখা যায়, তখনই কিন্তু ফজরের ওয়াক্ত হয়ে যায়। ফজর ওয়াক্ত তাহলে আমাদের নামাজের ক্ষেত্রে প্রথম ওয়াক্ত। পরের ওয়াক্তটা হচ্ছে জোহর। জোহর আমরা দুপুরে যেই নামাজটি পড়ি বারোটার পর থেকে সূর্য যখন ঠিক মাথার উপরে আসে তখনই কিন্তু এই জোহরের ওয়াক্ত শুরু হয়ে যায়, এবং সূর্য যখন হেলে পড়ে অর্থাৎ বিকেল হয়ে যাচ্ছে তখনই কিন্তু আমাদের জোহরের রক্ত শেষ হয়ে আরেকটি ওয়াক্ত শুরু হয়ে যায়, তা হচ্ছে আসর। আমরা এই আসরের ওয়াক্তে আসরের নামাজ আদায় করব। সেই সময়টা কিন্তু বিকেল বিকেল যখন থাকে তখনই আসরের রক্ত আমরা বুঝতে পারি, তখন সূর্যের প্রখরতা কমে আসে অর্থাৎ সূর্য হেলে পড়ে। পরের সময়টি হচ্ছে ওয়াক্ত হচ্ছে মাগরিব। আর মাগরিব আমরা সবাই বলতে পারি যে মাগরিবের ওয়াক্ত শুরু হয়ে যায় সূর্য যখন ডুবে যায় পশ্চিম আকাশে, তখন দেখা যায় যে লাল রঙের মেঘের মধ্যে একটা আভা সৃষ্টি হয়, তখন আমরা দেখি মাগরিবের ওয়াক্ত শুরু হয়। এবং মাগরিবের ওয়াক্ত কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে অল্প সময়ের ওয়াক্ত মাগরিবের নামাজ পড়ার জন্য থাকে। অতএব আমাদেরকে মাগরিবের ওয়াক্ত হওয়ার সাথে সাথেই নামাজ আদায় করতে হবে। তারপর আমাদের মাগরিবের ওয়াক্ত শেষ হবার পর রাতে শুরু হয়ে যায় ঈশান নামাজের ওয়াক্ত। ঈশা হচ্ছে একদম ফজরের নামাজের পূর্ব পর্যন্ত আমাদের এশার নামাজের ওয়াক্ত থাকে। তাহলে এখানে আমরা নামাজের ওয়াক্ত কয়টি পড়েছি? পাঁচটি। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আমি আবার বলছি নামাজ কয় ওয়াক্ত ও কি কি? উত্তর হবে ফজর নামাজ পাঁচ ওয়াক্ত, যথা ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। জোহরের নামাজের পরিবর্তে জুম্মার নামাজ পড়তে হয়। জুম্মার নামাজ সাধারণত মসজিদে যেয়ে অনেক অনেক মুসল্লি সমবেত হয়ে একত্র হয়ে ইমাম সাহেবের পেছনে নামাজ আদায় করাকেই জুম্মার নামাজ বলে থাকে। এবং এই জুম্মার নামাজটি কিন্তু আমরা দুপুরবেলা যে জোহরের ওয়াক্তে জোহরের নামাজ আদায় করি, সেই সময় জোহরের নামাজের পরিবর্তে জুম্মার নামাজ পড়তে হয়। এবং এই জুম্মার নামাজের কিন্তু একটি নির্দিষ্ট দিন রয়েছে। সপ্তাহের মধ্যে আমরা শুধুমাত্র একদিন এই জুম্মার নামাজ পড়ে থাকি এবং এই নামাজ পড়া কিন্তু অনেক সওয়াবের অধিকারী হওয়া যায় এই নামাজটি পড়লে, এবং ছেলেদের জন্য এই জুম্মার নামাজটি পড়া অবশ্যই কর্তব্য। জোহরের নামাজের পরিবর্তে নামাজ জুম্মার নামাজ পড়তে হয়। এখানে তাহলে প্রশ্ন হবে, কোন নামাজের পরিবর্তে জুম্মার নামাজ পড়তে হয়? উত্তর হবে জোহরের নামাজের পরিবর্তে জুম্মার নামাজ পড়তে হয়। অর্থাৎ জোহরের যে নামাজটার সময় ছিল সেইখানে আমরা যে নামাজ পড়ব সেই নামাজটাই হচ্ছে জুম্মার নামাজ। কিবলার দিকে মুখ করে নামাজ পড়তে হয়। দেখো এখানে ছবিতে খেয়াল করো, আমরা কাবা গৃহের ছবি দেখছি, আল্লাহর ঘর যাকে বলা হয়, এবং এই কাবা গৃহের ছবি, কাবা গৃহের পাশে অনেক মুসল্লিরা কিন্তু দেখো নামাজরত অবস্থায় আছেন, তারা সেজদা দিচ্ছেন। এবং আমাদের সমস্ত বিশ্বের মুসলমানদের কিবলা হচ্ছে এই পবিত্র আল্লাহর ঘরের দিকটিকেই বোঝায়। আমাদের দেশের অর্থাৎ বাংলাদেশের কিবলা মুখটা হচ্ছে, কিবলার দিকটা হচ্ছে পশ্চিম দিক। এই জন্য আমরা সবাই বাংলাদেশের সমস্ত মুসল্লিরা, সমস্ত মুসলমান পশ্চিম দিকে দাঁড়িয়ে পশ্চিম দিকে ফিরে আমরা নামাজ আদায় করে থাকি। তাহলে কিবলার দিকে মুখ করে নামাজ পড়তে হয়, কারণ নামাজ পড়ার নিয়ম হচ্ছে কিবলার দিকে মুখ করে নামাজ পড়া। আর কিবলাটা হচ্ছে মহান আল্লাহ তাআলার ঘর যেই দিকে, সেই ঘরটাকেই, ঘরের দিকটাকেই বলা হয় কিবলার দিক। অতএব প্রশ্ন হবে এখানে, কোন দিকে মুখ করে নামাজ পড়তে হয়? উত্তর হবে কিবলার দিকে মুখ করে নামাজ পড়তে হয়। এতক্ষণ আমি যে আলোচনা করেছি সেখান থেকে কয়েকটি এক কথায় উত্তর লেখার মতো ছোট ছোট প্রশ্ন এখন দেখে নাও এবং উত্তরগুলো জেনে নাও। এক নম্বর প্রশ্ন, সালাত শব্দের অর্থ কি? উত্তর লিখবে প্রার্থনা করা। এখানে উত্তরটি প্রার্থনা করা ছাড়াও তোমরা যদি দোয়া করা অথবা নত করা লিখো তাহলেও কিন্তু হবে, কারণ তোমাদের বইয়ের মধ্যে তিনটি অর্থই রয়েছে। আমি তোমাদের সুবিধার্থে একটি অর্থ লিখেছি, তোমরা যদি পরীক্ষার খাতায় একটি অর্থ লিখো তাহলে কিন্তু সেটা শুদ্ধ হবে। অতএব সালাত শব্দের অর্থ কি? উত্তর হবে প্রার্থনা করা অথবা দোয়া করা অথবা নত হওয়া। ঠিক আছে?
দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, সালাতকে ফার্সি ভাষায় কি বলে? উত্তর হবে নামাজ। তিন নম্বর প্রশ্ন, কত বছর বয়সে নামাজ পড়া ফরজ হয়? উত্তর হবে সাত বছর পূর্ণ হওয়ার পর। চার নম্বর প্রশ্ন, জুম্মার নামাজ কোন দিন পড়তে হয়? উত্তর হবে শুক্রবার। আমি কিন্তু আলোচনার সময় বলেছিলাম নির্দিষ্ট সপ্তাহের মধ্যে নির্দিষ্ট একটি দিন জুম্মার নামাজ আদায় করতে হয়, সেই দিনটি হচ্ছে শুক্রবার। শুক্রবার আমরা জোহরের নামাজের পরিবর্তে যেই নামাজটি পড়ি সেই নামাজকে বলা হয় জুম্মার নামাজ। তাহলে এখানে প্রশ্নের উত্তরটি হবে শুক্রবার। পাঁচ নম্বর প্রশ্ন, নামাজ কয় ওয়াক্ত? উত্তর হবে পাঁচ ওয়াক্ত। চলো আমরা এই আলোচনা থেকে কয়েকটি শূন্যস্থান পূরণ করি। প্রথম বাক্যটি হচ্ছে, ড্যাশ দিকে মুখ করে নামাজ পড়তে হয়। কোন দিকে মুখ করে নামাজ পড়তে হয় তোমাদের অবশ্যই মনে আছে। তাহলে এই খালি স্থানে হবে কিবলা। কিবলার দিকে মুখ করে নামাজ পড়তে হয়। দুই নম্বর বাক্যটি হচ্ছে, ড্যাশ নামাজের পরিবর্তে জুম্মার নামাজ পড়তে হয়। খালি স্থানে হবে জোহরের নামাজের পরিবর্তে জুম্মার নামাজ পড়তে হয়। তিন নম্বর বাক্য হচ্ছে, বাংলাদেশের কিবলা ড্যাশ দিকে। আমি আলোচনার সময় বলেছিলাম বাংলাদেশের কিবলা কোন দিকে? পশ্চিম দিকে। তাহলে বাক্যটি হবে বাংলাদেশের কিবলা পশ্চিম দিকে। চার নম্বর বাক্যটি হচ্ছে, সালাতকে ফার্সি ভাষায় ড্যাশ বলে। আমাদের পরিচিত নাম নামাজ, নামাজ বলে। তাহলে বাক্যটি হবে সালাতকে ফার্সি ভাষায় নামাজ বলে। পাঁচ নম্বর বাক্যটি হচ্ছে, জুম্মার নামাজ ড্যাশ পড়তে হয়। খালি স্থানে হবে জুম্মার নামাজ শুক্রবার পড়তে হয়। প্রিয় সোনামণিরা, আমি অনেকক্ষণ ধরে তোমাদেরকে সালাত নিয়ে অনেক কথা বলেছি। এখন চলো তোমাদের বাড়ির কাজ হিসেবে আমি ছোট দুটি প্রশ্ন দিচ্ছি, যা আমি আলোচনায় সুন্দরভাবে তোমাদেরকে বোঝাতে চেষ্টা করেছি। আশা করছি এই প্রশ্নের উত্তরগুলো তোমরা সুন্দরভাবে বুঝেছো এবং তোমাদের বইয়েও সুন্দরভাবে দেয়া আছে। তোমরা একটু কষ্ট করে বই থেকে সুন্দরভাবে মুখস্থ করবে এবং খাতায় লিখবে, লিখে নির্ভুলভাবে আব্বু আম্মুকে দেখাবে, ঠিক আছে? তাহলে বাড়ির কাজ হিসেবে এক নম্বর প্রশ্নটি হচ্ছে, নামাজ কাকে বলে? দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, নামাজ কয় ওয়াক্ত ও কি কি?
তো সোনামণিরা, আজকে আমার ক্লাস আমি শেষ করব। বরাবরের মতো শেষ করার পূর্বে দুটো উপদেশ উপদেশমূলক কথা আমি বলছি। তোমরা অবশ্যই সামনে যে পরীক্ষা আছে সেই জন্য প্রস্তুতি গ্রহণ করবে এবং তোমাদের যে বিশেষ পরীক্ষার আকারে কিছুদিন পর তোমাদের যেই প্রশ্ন তোমাদের হাতে পৌঁছানো হবে সেগুলো সুন্দরভাবে উত্তর দিতে চেষ্টা করবে। কোনো উত্তর ভুল দেওয়ার চেষ্টা করবে না, বানান শুদ্ধ করে লিখবে এবং বারবার তোমরা বাসায় যে বাড়ির কাজগুলো দেয়া হয় সেগুলো করে খাতায় লিখে আব্বু আম্মুকে দেখাবে। তাহলে তোমাদের যে কোনো ধরনের পরীক্ষায় তোমরা ভালো ফলাফল করতে পারবে। কোনো পড়া ফেলে রাখবে না, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবে, ভালো ভালো খাবার খাবে এবং আব্বু আম্মুর কথা শুনবে। ঠিক আছে? আজকের ক্লাস মনোযোগ সহকারে উপভোগ করার জন্য, বোঝার জন্য এবং দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাহলে পরবর্তী ক্লাস নিয়ে আবার তুমি তোমাদের সামনে আমি হাজির হবার আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।